খালি আলিফের পরে লাম থাকলে আলিফে জবর দিয়ে পড়তে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যারা কোরআন শিখাইতে চাই, কিভাবে আপনারা সহজেই আপনার ফ্যামিলির বাচ্চাদের হোক, মহল্লার বাচ্চাদের হোক, মসজিদের মক্তব হোক, কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা বা আপনার ইসলামিক স্কুল, যেটাই হোক না কেন, কিভাবে সহজে বাচ্চাদেরকে কোরআনটা শিখাইতে পারেন আমাদের এই তাজবিদ কায়দার মাধ্যমে, এই নিয়ে আমি আছি উস্তাদ সিদ্দিকুর রহমান, আল কোরআন ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের সাথে। আজকে আমরা আমাদের বইয়ের 18তম পাঠ, যেখানে আমরা ইবতিদা মানে শুরু করবেন কিভাবে, মানে আপনি থেমে গেছেন, থেমে যাওয়ার পরে শুরু করতে গেলে কিছু কনফিউশন, কিছু সমস্যা বাড়তে পারে আপনার। বেসিক যেটা বাদবে সেটা হলো যে এমন জায়গাতে শুরু করছেন আলিফ আছে জবর জের নেই, কিন্তু পরে কাউকে হেল্প করা লাগছে, এখন আলিফে উচ্চারণ না করলে আপনি পরের উচ্চারণ করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি কিভাবে শুরু করবেন, এটাকে মূলত বলে ইবতিদা। আগে আমরা অক্ষর শিখেছি মানে থামা, এখন হলো ইবতিদা শুরু করা। শুরু করার ক্ষেত্রে যেটা প্রবলেম, সেই প্রবলেমটা আমরা সলভ করব। ওকে, তাহলে ইবতিদা মানে হলো শুরু করা। তেলাওয়াত শুরু করতে হামজাতুল অসল বা সংযোগ করে হামজা পড়তে তিনটা অবস্থা হতে পারে। হ্যাঁ, এক নম্বর হলো যদি খালি আলিফ, হামজাতুল অসল মানে এমন একটা আলিফ বা হামজা যেটা কখনো কখনো মিলিয়ে পড়লে উচ্চারণ হয় না, কিন্তু ওইখান থেকে পড়লে উচ্চারণ হয়। এখন যদি ওইখান থেকে পড়ি তখন ওই হামজাতুল অসল আমরা কি চিহ্ন দিব? এক, খালি আলিফের পরে যদি লাম থাকে তখন খালি আলিফ জবর দিয়ে পড়তে হয়। খালি আলিফের পরে লাম থাকলে আলিফে জবর দিয়ে পড়তে হয়। এভাবে আমরা চাইলে ছন্দে ছন্দে পড়াইতে পারি। যেমন দেখতে পাচ্ছেন আল্লাহর আলিফে কিছু নাই, কিন্তু লামের তাসদিদ আছে। এখন লাম তাসদিদ পড়তে হলে আলিফে কিছু দেওয়া লাগবে, যেহেতু আলিফের পরে আলিফ লাম আছে, তাহলে আপনি চোখ বন্ধ করে সবসময় আলিফের পরে লাম থাকলে ওই আলিফের সাইন দিয়ে পড়তে হলে জবর দিয়ে পড়বেন। যেমন আল্লাহু, হ্যাঁ, আল্লাজির শুরুতে কিছু নাই, তাহলে আলিফের পরে লাম আছে, আমরা আল্লাজি বলবো, কখনোই উল্লাজি বা ইল্লাজি বলবো না। আলহামদু, তাহলে আলিফের পরে লাম আছে, আমরা কখনো এখানে উলহামদু বলবো না, ইলহামদু বলবো না, বলবো আলহামদু, আলিফের পরে লাম আছে। আল্লাতি, একইভাবে আমরা অবশ্যই জবর দিয়ে আল্লাতি বলবো, এখানে উল্লাতি ইল্লাতি বলবো না। দুই নম্বর অবস্থা, যদি খালি আলিফের পরে লাম না থাকে, অন্য কোনো অক্ষরে সাকিন হয়, তখন আপনি কি করবেন? তখন আপনি দিবেন সাকিনের পরের অক্ষরে কি আছে, ভালো করে বোঝেন। যদি খালি আলিফের পরে লাম না থাকে কিন্তু সেটাই সাকিন আছে, তাহলে তারপরের অক্ষর দেখবেন, তারপরের অক্ষরে জবর হোক আর জের হোক, জবর আর জের হলে আলিফে জের দিবেন। আর যদি এই তৃতীয় সাইন মানে আলিফ তারপর সাকিন তারপরের অক্ষরে যদি পেশ হয় তাহলে পেশ দিবেন। আবার বলি, খালি আলিফের পরে যদি লাম না হয়ে অন্য কোনো অক্ষরে সাকিন থাকে তখন তারপরের অক্ষর দেখতে হবে, তারপরের অক্ষরে জবর হোক আর জের হোক, জবর জেরের কারণে আলিফে জের দিবেন, আর সেই অক্ষরে তৃতীয় অক্ষরে যদি পেশ হয় তখন আলিফে পেশ দিবেন। যেমন এখানে দেখেন ইজহাব শব্দটাতে আলিফে কিছু নাই, কিন্তু জাল সাকিনের পরে হাতে আছে জবর, তাহলে আলিফে হবে জের, জবর হলেও জের হবে, জের হলেও জের হবে, তাহলে হবে ইজহাব। কখনো এখানে উজহাব বা আজহাব বললে হবে না।
একইভাবে ইদ্রিব শব্দে তো আলিফে কিছু নাই, কিন্তু দদে আছে সাকিন, তাহলে তৃতীয় অক্ষর রতে আছে জের, তাহলে এখানে জের হলেও আলিফে জের, জবর হলেও আলিফে জের, তাহলে হবে ইদ্রিব, কখনোই উদ্রিব বা আদ্রিব হবে না। একইভাবে 3 নাম্বার উদাহরণটা দেখেন, উস্কুর শব্দে আলিফে কিছু নাই কিন্তু পরে লাম নাই, সিনে সাকিন, তাহলে তারপর অক্ষর কাফ পেশ আমরা দেখব, কাফে পেশ আছে মানে আলিফে পেশ হবে, তাহলে উস্কুর, এখানে কখনো আশকুর বা ইস্কুর বলা যাবে না, বুঝেছেন? তৃতীয় যে অবস্থা এটা হলো খুব সহজ, একই কথা, সেটা হলো খালি আলিফের পরে লাম না আসলে এবং দ্বিতীয় হরফে যদি তাসদিদ থাকে তখন তাসদিদের সাইনই তৃতীয় সাইন হিসেবে ধরতে হবে। মানে ইত্তাবিউ শব্দে দেখেন আলিফে কিছু নাই কিন্তু তাতে তাসদিদ আছে, তাহলে এখন আপনি তৃতীয় সাইন হিসেবে বাকে ধরবেন না, তৃতীয় সাইন হিসেবে তার তাসদিদের সাইনই তৃতীয় সাইন, মানে আলিফ হলো প্রথম সাইন, তা তাসদিদ দ্বিতীয় সাইন, আর তাসদিদের সাইন তৃতীয় সাইন। মানে এখন এখানে তা তাসদিদে জবর আছে বলে জের হচ্ছে, যদি তা তাসদিদে জের হইতো তাও জের হইতো, আর যদি এখানে তা তাসদিদে পেশ হইতো তখন আলিফে পেশ হতো। ক্লিয়ার? তাহলে যেহেতু এখানে ইত্তাবিউ শব্দে তা তাসদিদে জবর আছে তাহলে আলিফে জের হবে, ঠিক আছে? একইভাবে যদি তা তাসদিদে জের হতো তাহলেও জের হতো, আর তা তাসদিদে পেশ হতো তখন আমরা বলতো উত্তাবিউ বলতাম, কিন্তু এটা তো না, এখানে হবে ইত্তাবিউ। আশা করি বুঝেছেন যে আমরা ইবতেদা বা শুরু করব কিভাবে যদি শুরুতে হামজাতুল ওয়াসল থাকে। সো একটা রিকোয়েস্ট আজকের টিউটোরিয়ালে, সেটা হলো যে আমরা যখন এজ এ টিচার কোরআনের উস্তাদ হিসেবে আমরা যখন ক্লাস নিব তার আগে অবশ্যই আমরা একটু পড়াশোনা করে নিব। আপনি জানেন এই লেসনটা আপনি খুব ভালো পারেন, তারপরেও আপনি 5-10 মিনিট একটু দেখে নেবেন, বুঝে নেবেন, প্ল্যান করবেন যে আজকে বাচ্চাদের কিভাবে সহজে আমি শেখাবো। আমি এই জিনিসটা ছন্দে ছন্দে পড়ানোর পরে আমি এটা বোর্ডে লিখবো, একটা এভাবে বোঝাবো, তারপরে এভাবে বোঝাবো, যদি না বুঝে তাহলে এভাবে, এইভাবে এইভাবে A to ABC একটা প্ল্যান করে যদি যেতে পারেন 5-10 মিনিট, তাহলে দেখবেন আপনি আস্তে আস্তে অনেক মানে অনেক এক্সপার্ট উস্তাদ হয়ে যাচ্ছেন এবং আপনার নিজস্ব যে দুর্বলতাগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে ইনশাল্লাহ কাটিয়ে উঠতে পারবেন আশা করা যায়। এবং আমরা প্রায় ক্লাসে বলি যে বাচ্চাদের থেকে এটা বেশি বেশি প্র্যাকটিস করাইতে হবে, বাচ্চাদের দিয়ে বাচ্চাদের প্র্যাকটিস করাইতে হবে, শুনতে হবে, যদি ভুল হয়ে যায় আবার সংশোধন করে দিতে হবে। এই বারবার বলা কওয়া প্র্যাকটিসের ভিতরেই কিন্তু স্টুডেন্টদের আসলে কোরআন পড়াটা শুনতে হবে। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন আর আমাদের সাথে থাকবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। মা আসসালামা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।